চটজলদি ব্রেকফাস্টে দারুণ কিছু নাস্তার রেসিপি খেতে মন চাইলে মাত্র 1 কাপ আটা আর আলু দিয়ে দারুণ স্বাদের এই নাস্তাটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজার হয়। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই নাস্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য আমি এখানে একটা আলু সিদ্ধ করে নিয়েছি, তারপর খোসা ছেড়ে নিয়েছি আর একটা চিকন গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারো, তবে ম্যাশ করার সময় অবশ্যই খেয়াল করবেন যেন কোনো ধরনের শক্ত কিংবা দলা পেকে না থাকে। আর গ্রেট করে নিলে এভাবে কোনো ধরনের কোথাও কোনো শক্ত থাকবে না, একদম পুরোপুরি খুব সুন্দরভাবে মিশ হয়ে যাবে। তো একটা আলু আমি এখানে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি মিহি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা গাজর কুচি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গাজর কুচি দিয়ে দিয়েছি আর গাজরটাকেও মিহি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। তারপর ভেজিটেবলগুলো একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। তবে এখানে ময়দার পরিবর্তে আপনারা অবশ্যই আটাটাও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ জল। প্রথমে জল খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে, কারণ এই ব্যাটারের মধ্যে একটা ডিম আমি অ্যাড করব, সেই জন্য জলের পরিমাণটা একবারে বেশি দেওয়া যাবে না, সেক্ষেত্রে ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। তারপর আরও কিছুটা জল দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। আর এখানে একটা ঘন ব্যাটার রেডি হয়েছে। আর এই পর্যায়ে ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে একটা ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে দুটো ডিমও এখানে ব্যবহার করতে পারেন। আর এই ডিমটা দেওয়ার কারণে এই নাস্তাটা কিন্তু অনেকটা হেলদি নাস্তা হয়ে যায়, কারণ যেহেতু এখানে পছন্দ মতো কিছু সবজি আছে, যে সবজিগুলো খুব সহজেই সিদ্ধ হয় সেই ধরনের পছন্দ মতো সবজি আর ডিম যদি অ্যাড করা যায় তাহলে কিন্তু খুব চটজলদি এই একটা নাস্তাতেই পুরো পুষ্টিটা আপনার পরিবারের সবাই পেয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, এতে করে খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এতে করে সুন্দর একটা টেস্ট আসবে আর সুন্দর একটা ফ্লেভারও আসবে। তারপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। তবে এই ব্যাটারটা একটু পাতলা ব্যাটার হবে, খুব বেশি ঘন ব্যাটার নয়, আবার যে খুব বেশি পাতলা সেটাও নয়, যেহেতু এর মধ্যে আলু আছে। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে, দেখে বুঝতেই পারছেন, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি ঘনও নয়। ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার ভাজতে চলে যাচ্ছি। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তারপর কিছুটা অয়েল ব্রাশ করে দিচ্ছি আর চুলার আঁচটা লোতে রেখে দিয়েছি। তারপর 1 চামচ ব্যাটার এরকম প্যানের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে প্যানের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে চারপাশে সমান করে বিছিয়ে দিতে হবে। যেহেতু ব্যাটারটা একটু ভারী, খুব বেশি পাতলা নয়, তাই চামচ দিয়ে এটাকে বিছিয়ে দিতে হবে। তারপর ওপরের অংশটা ড্রাই হয়ে গেলে কিছুটা তেল ব্রাশ করে দিয়ে উল্টে পাল্টে উভয় পাশে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজবেন, এতে করে সুন্দর একটা কালারও আসবে আর সবজির কালারটাও পারফেক্ট থাকবে। তো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর একই রকমভাবে সবগুলো পরোটা কিংবা রুটি আমি ভেজে তুলে নিচ্ছি। আর এটা কিন্তু অনেকটা নরম তুলতুলে আর খেতে কিন্তু অনেক বেশি মজার। যেহেতু এর সাথে সবজি আর ডিম আছে, একটু চিনিও আছে, সেক্ষেত্রে এটা খাওয়ার জন্য আলাদা করে কোনো ধরনের ভাজি, তরকারি কিংবা মাংসের প্রয়োজন হবে না, এটা এমনিতেই খাওয়া যাবে। চাইলে এটা টিফিনে পরিবেশন করতে পারেন। ওপরে এক চামচ রোল করে এটাকে ফোল্ড করে রোলের মতো করে ভাঁজ করে টিফিনে দিলে বাচ্চারা খুব সহজেই এটা খেয়ে নেবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর বাড়িতে একবার হলে ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you.